সেক্ষেত্রে আমাদের এখন প্রথমত যে জিনিসটা এসি থেকে ডিসি করে, দ্বিতীয় হইতেছে ভোল্টেজকে ফিল্টারও করে। কি কাজ করে? ভোল্টেজটা যে পাস হয় এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যায়, তখন ভোল্টেজটা কি আমরা যে দেখছিলাম যে ক্যাপাসিটারের ক্ষেত্রে এবং ইয়ার ক্ষেত্রে দেখছিলাম কিসের ক্ষেত্রে, ওই কয়েলের ক্ষেত্রে ভোল্টেজ ফিল্টার করে। ডায়োডও কিন্তু যখন ভোল্টেজটা আউট করে সাথে সাথে ভোল্টেজটা ফিল্টারও করে। হ্যাঁ, এবং আরেকটা কাজ করে ডায়োড, সেটা হইতেছে প্রোটেকশনের কাজও করে। প্রোটেকশনের জন্য ডিফারেন্ট you ভাবে ইউজ করতে হয়, প্রোটেকশনের জন্য ডিফারেন্টলি ইউজ করতে হয় ডায়োডটাকে, সেটা আমি পরে দেখাবো জিনিসটারে। তাইলে এখন ডায়োডের ডিনোটিং লেটার কি, আমরা তো জিনিসটা বুঝছি, ডিনোটিং লেটার হইতেছে শনাক্তকারী, শনাক্তকরণকারী কি একটা বর্ণ। তাইলে ডায়োডের পাশে যে বর্ণটা থাকবে সেটারই বলা হয় শনাক্তকরণকারী বর্ণ। ডি বা পিডি থাকবে, ডি বা পিডি যদি থাকে সেটাই হইতেছে ডায়োড।
ডায়োড
হ্যাঁ, তাহলে এখন গেল ডায়োডের ডিনোটিং লেটার। আর ডায়োডের সিম্বল হইতেছে এইটা। এটা কি সিম্বল? এটা কেমন সিম্বল? এটা একটা তীরের মতো আসতেছে, তীরটার এটা হইলো ইনসাইড, মানে ঢুকতেছে, এবং আউট হইতেছে, এটা হলো আউটসাইড। হ্যাঁ, ডায়োডের ইনসাইড এটা, এটা হলো আউটসাইড। ডায়োডের কাজ আমাদের মনে রাখতে হবে, ডায়োড হইতেছে একমুখী ভোল্টেজটা একমুখী চলাচলে বাধ্য করায়। কি? একমুখী চলাচলে বাধ্য করায়, অর্থাৎ ভোল্টেজ ঢুকলে অবশ্যই তীরটা যেমন আছে এদিকটা ঢুকে ইনে ইনে ঢুকে আউট হবে। এখানে আমরা দেখতেছি এখানে ঢুকে আউট হইতেছে তীরের মতো, যে দিকটা বের হয় এদিকটা হইলো আউট। তাহলে এটা আমরা দেখতেছি যেটা ইন হয় এটারে বলা হয় অ্যানোড। কি বলা হয়? অ্যানোড। ডায়োডের যে প্রান্ত দিয়ে ভোল্টেজ ঢুকে সেটারে অ্যানোড বলা হয়, আর ক্যাথোড বলা হয় যে দিক দিয়ে আউট হয়। ডায়োড একমুখী চলাচল, কখন ক্যাথোড দিয়ে ভোল্টেজ ঢুকতে পারবে না, সেই ভোল্টেজে রিভার্স বায়াসিং বলে, সেক্ষেত্রে ভোল্টেজ আর ভোল্টেজ থাকবে না, এটা নেগেটিভ হয়ে যাবে। ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে অ্যানোড থেকে ক্যাথোডে ভোল্টেজ যাবে, এবং পয়েন্ট সেভেন ভোল্টেজ এখানে যদি আমরা উনিশ ভোল্ট দেই তাহলে আউট হবে কি আঠারো পয়েন্ট থ্রি।
লস হবে।
এখানে আমরা লিখে রাখি, জিনিসটা লিখে রাখি, point seven voltage ড্রপ হবে, লস হবে, ড্রপ হবে, কারণ ভিতরে ভিতরে যে ভিতরে খালি থাকে, আমরা যে সহজে বুঝ জানি ভিতরে ডায়োডের ভিতরে খালি থাকে, এই খালি অংশটারে কি করার জন্য ব্রিজের মতো একটা তৈরি করে দেয় যেটার মধ্যে ভোল্টেজটা পার হয়, সেই অংশটার জন্য পয়েন্ট সেভেন ভোল্টেজ ড্রপ হয়।
point seven loss হবে,
কি হয়?
ড্রপ হবে।
পয়েন্ট সেভেন ভোল্টেজ লস হয়। তাহলে যদি উনিশ ভোল্ট হয় তাহলে আউট হবে পয়েন্ট সেভেন ড্রপ হয়ে এইটিন পয়েন্ট আঠারো দশমিক তিন ভোল্টেজ আউট হবে।
Eighteen point three.
তাহলে এটা খাই কি খাই হইতেছে ভিতরে ইলেকট্রন প্রোটন আছে, এগুলো নিয়ে আলোচনা করব না। সে মাঝখানে যেহেতু খালি থাকে, সেই খালিটারে পূরণ করার জন্য ভোল্টেজটা পয়েন্ট সেভেন ভোল্টেজ খায়। এতটুকু মনে থাকলে আমাদের পয়েন্ট সেভেন ড্রপ হয়, এতটুকু মনে রাখলে হয়, মানে চলে যায় আর কি, খালি হয়ে যায়। তাইলে আমরা এখানে ডায়োড যদি দেখি, এটা হলো নর্মাল ডায়োড, যেটা পাওয়ার সাপ্লাইতে ব্যবহার হয়, আমরা এসএমপিএস এ দেখছি ব্যবহার হয় নর্মাল ডায়োড। আরেকটা হইতেছে এসএমডি ডায়োড, এটা ল্যাপটপে, ডেস্কটপের মাদারবোর্ডে এইসব ব্যবহার হয়, বা অন্যান্য পিসিবি বোর্ডে এটি ব্যবহার হয়। তাহলে অ্যানোড থেকে ক্যাথোড, এটা ক্যাথোডের ক্যাথোডটা সবসময় মনে রাখতে হবে, ক্যাথোডে একটা হালকা দাগ থাকে, কি থাকে?
চিহ্ন।
একটা হালকা যে যে কোনো রকম একটা লম্বা একটা চিকন সুতার মতো হইতে পারে, একটু বড় হইতে পারে। যত বড় সাইজ তত স্পষ্ট বোঝা যাবে, যত ছোট তত সুতার মতো, সুতার চেয়েও চিকন হইতে পারে। হ্যাঁ, এটাই ক্যাথোড। আমরা অলওয়েজ আমরা চিন্তা আমাদের কি রাখতে হবে মাইন্ডে, ক্যাথোড কোনটা, অ্যানোড না। আমরা দেখে বুঝতে হবে কি ক্যাথোড কোনটা। ক্যাথোড সেটাই ক্যাথোড যেটা একটা স্পট থাকবে, স্পট থাকবে সেটাই হইতেছে ক্যাথোড।
কালার আছে, কালার।
আর অ্যানোডটা হইতেছে যেটা স্পট থাকবে। তাহলে এইটা গেল হইতেছে আমরা অ্যাপিয়ারেন্সটা বুঝতে পারলাম যে এটা দেখতে কেমন। হ্যাঁ, এটা এটা যদিও আমরা ল্যাপটপ ডেস্কটপে পাবো না, এটা এলইডি টিভিতে পাবো, আর এটা ল্যাপটপ ডেস্কটপে পাবো। তাহলে এটা ছিল। আর আর ফরওয়ার্ড বায়াসিং হইতেছে ভোল্টেজ যদি অ্যানোড থেকে ক্যাথোডে যায় সেটা পয়েন্ট সেভেন ভোল্টেজ ড্রপ হবে, কিন্তু উনিশ ভোল্ট হইলে এখানে আসবে কত, আঠারো পয়েন্ট থ্রি।
Eighteen point three.
কিন্তু রিভার্সে যদি যায়, যদি ক্যাথোডটা যায় তখন আর পজিটিভ ভোল্টেজ যাবে না, পজিটিভ ভোল্টেজ ঢুকবে ঠিক আছে, কিন্তু আউট হবে নেগেটিভ ভোল্টেজ খাইয়ে ফেলাবে। সেক্ষেত্রে আমরা ওই নেগেটিভ লাইন ক্ষেত্রে অনেক সময় এলইডি টিভি বিভিন্ন ক্ষেত্রে আমরা ওই নিউট্রালে আমরা এই ইয়া দেওয়া হয়, সার্কিটে এরকম থাকে, রিভার্সে দেওয়া থাকে। কারণ কি ভোল্টেজ হঠাৎ করে যদি আসে তাহলে ভোল্টেজটা যাতে এটা প্রোটেকশন দেয়, এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু অনেক সময় নেগেটিভ দিয়ে ভোল্টেজ আইসা পড়তে পারে না, এটা এটা যাতে না হয় আর ক্ষতিগ্রস্ত না হয়, এর জন্য রিভার্স ব্যবহার।